ঠিক আছে, এগুলো কি ভালো লাগে না খারাপ লাগে বলেন?
হ্যাঁ, উদ্যোগ নিলে
ভালো লাগে তোমার অনেক গুণ, আমরা তো প্রশংসা করি তোমার।
ধন্যবাদ।
আর বিশেষ করে তুমি মাদ্রাসা মসজিদের দিক তোমার খেয়াল আছে।
শোনেন, আমরা মানুষের জন্য মানুষ। আজকে মরে গেলে কালকে বলবে যে ওই ছেলেটা কত খারাপ ছিল। যদি ভালো কাজ করি অবশ্যই বলবে।
আগের দিন সাবান দিয়ে আইছিল, আগের দিন সাবান দিয়ে আইছিল রাজু ওখানে আমাকে। তার মানে যে মাদ্রাসায় সাহায্য করতেছে, মসজিদে করতেছে, এর চেয়ে ভালো মানুষ কিনা।
করছি এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় ফেসবুক ইউটিউব থেকে আট দশ লাখ টাকা মাসে ইনকাম করি। তা আমি মনে করি যে একজন ভ্যানালা আছে, সেও মানুষ, আমিও মানুষ, তার থেকে আমি ভালো আছি। আমি যদি প্রতি মাসে বিশ হাজার টাকা রাইখা বাদ বাকি টাকা খরচ করে ফেলাই, আমার কি কমবে? শুনেন, দর্শকদেরকে বলি, দর্শকের কাছে আমি কোনো টাকা পয়সা কিছু চাই না, আপনাদের কাছে চাই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমরা আরো যেন মানুষকে দিতে পারি। ভাবতে পারেন ভিডিও করেন কে, ভিডিও করতেছি কে জানেন? আমার মতো উদ্যোগ প্রতি জেলায় জেলায় থানায় থানায় নেই। যদি ভিডিও না করি মানুষ তো বুঝবে না। এই ভিডিও দেখে অনেকে উদ্যোগ নিবে যে আমরা এরকম রাজু ভাইয়ের মতো দেবো।
দেখি সাবান
এটা আমরা বাজার থেকে কিনে আনছি, জানেন। শুনেন, একবার যে নিবেন শেয়ার নিবেন না, ঠিক আছে?
একটু সিরিয়াল করেন, সিরিয়াল করেন, সিরিয়াল দেন।
এটা হলো সাবান দিচ্ছি উপহার, যারা নামাজ পড়তে আসবে সাবান উপহার পাবে। প্রতি মাসে একবার দেওয়ার জন্য চেষ্টা করব। কোন মাসে মানে এক মাসে কোন তারিখে দিব এটা বলবো না, এটা বলবো না।
তুই দেয়নি এটা ভালো করে
দেখি শুরু করি, শুরু করেন বড় ভাই, শুরু করেন আগে। শুনুন, একবার যে নিবেন দ্বিতীয়বার সে চলে যাবেন, ঠিক আছে? এটা যাবি,
এক একজন নিয়ে নিয়ে সরে যাও, এক একজন নিয়ে নিয়ে সরে যাও।
অনেকে পাবে অনেকে পাবে না। অনেক সাবান আছে, অনেক সাবান আছে, প্রয়োজনে এক লক্ষ টাকা সাবান দিব, সমস্যা নাই।
এ সবাই
শুনেন এক মিনিট, যা নিবে সে চলে যাবে। হ্যাঁ,
এই নামুন,
হাতে নিবেন না। শুনেন, একটা কথা বলে দেওয়া, একটু একটু করে দিচ্ছি, সবাই দেবো। শুনেন শুনেন, নামাজ পড়তে আসলে মানুষের মন ভালো হয়ে যাবে। আমরা সাবান দেওয়ার উদ্দেশ্য কি জানেন? মানুষ আরো নামাজ পড়তে আসুক, মন ভালো হয়ে যাবে। শুনেন, মানুষকে খাবারও দিতে পারতো, একটা সাবান চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম, এটা কোনো বিষয় না। কিন্তু টাকা দিলে, একশো টাকা দিলে যদি চল্লিশ লাখ টাকাও দেয়, ওই টাকা থাকবে না। যদি এই সাবানটা ব্যবহার করে দশ দিন ব্যবহার করলে দশ দিন রাজুর কথা মনে রাখবে, ঠিক আছে? আর ভিডিও করার উদ্দেশ্য কি জানেন? আমার মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় থানায় অনেক উদ্যোগ নেবে, নিবে না বলেন এইসব কাজে? অবশ্যই। আর যারা আমাদের ভিডিও শেয়ার করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা ভিডিও শেয়ার করেন, আমরা আরো উৎসাহ পাই বেশি। আর যারা ভিডিও শেয়ার করেন তারা ওই স্বভাব, এই স্বভাবের অংশীদার আছেন। যারা আমাদের ভিডিও শেয়ার করেন, তা এই যে আমরা সবাই নেব, একজন দুইবার নিব না, যাতে আমরা সবাই পাই। প্রয়োজনে এক লক্ষ টাকা সাবান দিব আমি আজকে, সমস্যা নাই। আরো লাগে দোকান থেকে কিনে এনে দিব। এই যে ধরেন,
সবাই
সবাই দিব, সবাই দিব, সবাই কেউ দুইবার নেবেন না, এটা আপনার
আস্তে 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 নে।
একটু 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 আপনারা একটু করেন, জায়গা করে দেন। যাও, চলে তো চলে যাও, কেউ দুইবার নেবেন না। হ্যাঁ, চলে।
চলে যাও সবাই, যে নিবে সে চলে যাবে। আপনি তো আগে একবার নিলেন না। একান একান সবাই একান করে দিব, একান করে সবাই দিব। শুনেন, একান করে নেবেন, কেউ বেশি নেবেন না। ওই প্রয়োজনে এক লক্ষ টাকা সাবান আজকে দেবো। আচ্ছা, এই যে উদ্যোগটা নিচ্ছি, এটা কেমন লাগে আপনাদের কাছে বলেন? ওই ভাই, উদ্যোগটা নিচ্ছি কেমন লাগে বলেন? কেউ দুইবার নিয়ে যাবে না বাবুরা, যাও চলে যাও, একবার নিয়ে চলে যাও, যাও যাও যাও, সবাই চলে যাও, যে নিবে সে চলে যাবে। এই সরো সরো।
এ দুইবার কেউ নিবি না, এদের ভিডিও তো ধরা খাবে কিন্তু।
আপনি নিজে আসেন নেন, ফেসে আসতে হবে তো। আসেন আসেন, ক্যামেরার সামনে আসেন, আসেন আসেন, সমস্যা নেই।
আমরা
এই যে সাবান আছে অনেক, এই যে দেখাই দেন, সাবান আছে অনেক, সমস্যা নাই।
তুমি নিয়েছো?
আমরা এগুলো আপনাকে দিবার জন্যই আনছি।
এ যারা নিয়ে আইছে সরে যাও।
মেম্বার সাহেব গেল গো, মেম্বার এদিকে আসুন। আরে এই তারিখ সাবান দিছি, পরের তারিখ কি কিনে দিব বলেন? টাকা দিব না কাউকে, এইগুলো আমরা কিনে দিব, কি দিব কিনা আপনি বলেন।
না, টাকা দেওয়া হবে না।
আর দর্শককে বলি, এর থেকে বড় কিছু যেন দিতে পারি, আপনারা এই দোয়াটা করবেন। এর থেকে অবশ্যই দিব। আচ্ছা, এইগুলো ভালো লাগে না খারাপ লাগে আপনাদের কাছে? এই ভিডিও করতাম না, ভিডিও করতেছি কি জানেন, আমার মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় উদ্যোগ নিতে পারবে, ঠিক আছে না?
হুম।
আপনি ওরে আপনি এখানে
আরে বাবা,
এ জায়গায় আসেন,
ভিডিও না করলে হবে না।
শুনেন,
মসজিদের লোক আছে এমন।
আমার মতো প্রতি জেলায় প্রতি থানায় আরো উদ্যোগ নিতে পারবে। এই সাবানটা প্রতি মাসে ব্যবহার করবে, আমার কথা মনে রাখবেন।
ভিতরে ইনামুল,
আপনি বলেন।
ভিতরে লোক আছে মেলা।
আচ্ছা, এই উদ্যোগটা নিচ্ছি, ভালো না খারাপ আপনি তো বলেন। হ্যাঁ, এরকম উদ্যোগ আরো আমরা যেন প্রতি থানায় প্রতি জেলায় এরকম দিতে পারি। এই দোয়াটা দর্শকদের কাছে চাই। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, আর এমন শেয়ার করবেন এই ভিডিওটা ভাইরাল করে দিবেন। হইতে পারে একজনের মাধ্যমে শেয়ার করে দিচ্ছেন, আরো মানুষ উদ্যোগ নিছে, কেউ না কেউ তো উদ্যোগ নিবেই আমাদের মতো, নিবে না?
এই যে নামাজ ছেলের দাও। হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই নেবে।
আর নামাজ পড়তে আসলে মন ভালো হয়ে যাবে, ঠিক না?
ওদিকে
দিছি আপনাকে আগে। আচ্ছা
আব্বু, তোমার উপহার পেয়ে কেমন লাগতেছে তাই বলো, যে আঙ্কেলটা বলো।
নেন, আগে তো দিছি একটা, যে একবার নিছি, আপনি নেন,
না না না, দ্বিতীয়বার নেবে না।
যান, আপনি নিছেন,
এই
যারা পাই নাই তারা নিবে, যারা পাই নাই তারা নিবে।
যান আপনি পাইছো না? পাইছো?
না না, ওরা পায়নি। এলো গেটে দাঁড়ান ছিল, ওসে ছিল এই জায়গায়, ওই মসজিদের বাইরে, ওখান থেকে বাইরে বের, ওখান থেকে দেবে।
সর্দার সর্দার।
অনেক ভালো আছে।
শুনেন সবাই, কেউ না নিয়ে যাবেন না, কেউ না নিয়ে গেলে কষ্ট পাবো কিন্তু, আপনাদের দিকে বেশি খারাপ লাগবে কিন্তু আমাদের কাছে, কারণ কে পাইলো কে পাইলো না।
সবাই নেবে, সবাই নেবে, সবাই নেবেন।
নিছো একবার নিছো।
কাকা, এই উদ্যোগটা নিছি কেমন লাগে বলেন? আমাদের মতো আরো উদ্যোগ মানুষ নেই, ভিডিও শেয়ার করে দেখ কি সবাই দিছেন না?
কাকা এরকম যেন আমি বাংলাদেশে যত মসজিদ আছে দোয়া করেন যেন মন চায় যে সব জায়গায় এরকম দিতে পারতাম, তাহলে অন্তত আত্মায় শান্তি লাগতো। টাকা পয়সা অর্থ সম্পদ আজকে আছে, এগুলো ফেলায় রেখে কালকে মরে যাবো, বউ ছেলে মেয়ে সবাই কি করবে জানেন?
সাতবার কোন কোন কালার ভালো তা কবা না, তা লাগাও নাই।
বলবে মরে গেছে ভাই। জিনিসটা বুঝেন, এগুলো তো সাথে নিয়ে যাবো না, নেবো।
সাবান একই সমান, এখন ফ্লেভার কোনটা কেমন এটা তো আমি বলতে পারি না।
আজকে মরে যাওয়ার পর মানুষ অন্তত পক্ষে বলবে, বলবে যে আল্লাহর লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক মরে যাওয়ার পরে আল্লাহ এই লোকটা মরে গেছে আমরা বাইসে গেছি, এরকম কথা কেউ না বলুক, ঠিক আছে না?
আমার বাড়ি যশোর, আমার ফেসবুকের লোক।
আমরা মনে করি কি জানেন, দেখেন আমিও গরিব মানুষের ছেলে, রেল স্টেশনে যাই দেখি কি আমার চেয়ে খারাপ মানুষ আছে, তাহলে মনে করি তাদের চেয়ে আমি ভালো আছি।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, মুরব্বী মানুষের সামনে দাঁড়ান।
আজকে ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে, ইউটিউব ফেসবুক থেকে প্রতি মাসে, শুনেন কেউ কথা বলেন না, এই যে প্রতি মাসে ইউটিউব ফেসবুক থেকে আমার মতো raju_khan আগে দশ হাজার টাকা এক সময় পনেরো বিশ হাজার টাকা ইনকাম করছি। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় ফেসবুক ইউটিউব থেকে আট দশ লাখ টাকা মাসে ইনকাম করি। তা আমি মনে করি যে একজন ভ্যানালা আছে, সেও মানুষ আমিও মানুষ, তার থেকে আমি ভালো আছি। আমি যদি প্রতি মাসে বিশ হাজার টাকা রাইখা বাদ বাকি টাকা খরচ করে ফেলাই, আমার কি কমবে? আমি এই মনে করে সবাইরে দেই। আমার মতো উদ্যোগ আরো প্রতি থানায় প্রতি জেলায় নেই। আমি কি দেন, এই যে আগে আমি একটা শার্ট পরতাম দশ বছর আগের থেকে এক হাজার টাকার, এখন পরি কত? পাঁচশো টাকার। কি জন্য? আমি আজকে দশ হাজার বিশ হাজার এক লাখ টাকার পোশাক পরে চলতে পারি, কিন্তু ওই এক লাখ টাকা আমি মনে করি আমি একশো জনকে মানুষকে যদি দেই, একশো জন মানুষ সে আমাদের উপকার হবে। আমি বুং ভাঙে চললে তবে না।
এই যে মুরব্বীকে দেন।
এই মনে করে চিন্তা করছি, এই আমি তো এই মসজিদে দেই না, আরো অনেক অন্য অনেক জায়গা দেই।
সাবান দিচ্ছে বেটা, সাবান সাবান দিচ্ছে।
সবাই নেবেন, সবাই নেবেন, না সবাই নেবেন, আরো লাগে আরো কিনে দেবো।
সাবান দিচ্ছে।
না দুইবার নেবে কেন?
এইবার কি
না দুইবার নেন না, যাদের এই জায়গায় কম আছে প্রয়োজন এই দোকান আছে, দোকান থেকে কিনে দেবো, সমস্যা নাই।
না হয়ে যাবে, হয়ে যাবে না, হয়ে যাবে
এটা শুনেন, আপনারা যদি কেউ না নেন আমরা কষ্ট পাবো কিন্তু আপনাদের জন্য।
সবাই নেবেন,
আপনি পাইছেন?
না, পরে
আমি বড় ঘাটে আছি এখন। আপনি পাইছেন?
নিচে না একবার।
পায় নাই কে?
না।
আচ্ছা আপনি আসেন, আমি নিয়ে যাবান সব।
এ হচ্ছিল
ফেসবুক থেকে ইউটিউব থেকে মানে ওই যে বিভিন্ন চ্যানেল খুলে আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করে, সেই টাকা থেকে
সাবান সাবান
ভিডিও করতাম না, ভিডিও করি কেন জানেন?
এ দিবা না, সাবান দিচ্ছি, গ্রান্ট করতে পারো।
সবাই আমাদের মতো আরো প্রতি জেলায় প্রতি থানায় অনেক উদ্যোগ নেবে।
আস্তে আস্তে হবে সবই তো।
হ্যাঁ নিবে তো।
আর নামাজ পড়লে মন ভালো হয়ে যায় সবাইকে।
যারা নেও না এদিকে আসো, তুমি নেও নাই,
আর আমাদের যারা ভিডিও শেয়ার করে সবার জন্য দোয়া করে দিন।
যাও যাও যাও।
সবাই নেই।
খুব ভালো একটা উদ্যোগ।
হুজুর এটা দাও, হুজুর এটা দাও।
বাসা এই পাশে
আচ্ছা আচ্ছা, হুজুরের চারিখান দিয়ে দিই, চারিখান।
এই যে আমার মামা দুটো কথাও বলতে পারে, ওই যে আসাদ মামা আসছে, দুটো দুটো কথা বলে না, ওই কয়েন হাতে আছে।
এই না বলে
না, এটা তো ভাইরালের জন্য কিছু না।
এই মামা কিন্তু ক্যামেরার সামনে কিছু বলতে পারে।
আপনি কিছু বলবেন?
কি আরবে আসাদ, কি আরবে কথা কবে? দা দা
শুনেন, দর্শকদেরকে বলি, দর্শকের কাছে আমি কোনো টাকা পয়সা কিছু চাই না, আপনাদের কাছে চাই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমরা আরো যেন মানুষকে দিতে পারি, এই ভিডিও থেকে যে ডলার ঢুকবে আরো মানুষকে যেন দিতে পারি। ভালো আছে? কাকা, এই যে উদ্যোগ উদ্যোগটা নিয়েছি, কেমন হয়েছে বলেন? আমি দর্শকদেরকে বলি, আপনাদের কাছে কখনো আমি কোনো সময় টাকা পয়সা চাই না, চাই কি জানেন, একটু ভালোবাসা। এই ভিডিওটা শেয়ার করবেন। আমার মতো অন্তত পক্ষে প্রতি জেলায় প্রতি থানায় আমার মতো এরকম মানুষের সাথে উদ্যোগ নেয়। নামাজ কালাম পড়লে মানুষের মন মাইন্ড ভালো হয়ে যায়। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আসলে সে খারাপ কাজ করবে না, তার মানে বিবেকেও বাধা দিবে যে আমি নামাজ কালাম পড়ি, আমি খারাপ কাজ কেন করবো।
যাবে না, ঢুকবে না। ভিতরে আছে কি? আর আছে নি? আর আছে না ভিতরে মানুষ?
আপনি নিছেন?
কালাম মানুষ
ভাই আমার আরেকটা সাবান দাও।
ও ভাই, হয়েছে কি আপনার
আমি আছে বিদ্যুতের লোক, যশোরে বাড়ি, বুঝছেন?
হয়েছে কি দাদা, আপনি আপনি বাসায় চলেন, আপনাকে আপনাকে আমি স্পেশাল পুরস্কার দেবো।
আমি না না একজনকে দিব।
আপনার ভালো লাগছে আপনাকে আমার মনে কিছু করেন না। এখন যদি আপনার দুই কেন দিতে দেয়, আমার সবাই দুই কেন দেওয়া লাগবে। চলেন আপনি বাসায় আসেন, এই বাসা বাসায় আসেন, আর এক জায়গায় বসে ডাল ভাত খাবো, অনেক দূর থেকে আসছেন, আসেন, আপনাকে নিয়ে যাবো আমার বাসায়।
সমস্যা কি? চলেন চলেন চলেন। যান আপনি যান, এই যে বাসায়।
এই যে বাসা, মানুষের ক্ষতি আমরা মানুষ, বুঝেন না।
তাহলে আপনি না এরকম
আজকে আপনার উপকার যদি আমি করি, আমার উপকার আল্লাহ করবে। তো আপনার ক্ষতি যদি আমি করি, আমার ক্ষতি আল্লাহ করবে। আপনি আমার সাথে যাবেন।
ভালো যান যান।
আর কে কে বাকি আছে?
আর বাকি নাই।
টাকা নিছেন আপনি? নিছেন?
দিছো নাকি? সবাই নেছে, সবাই নেছে।
যাক আলহামদুলিল্লাহ, শর্ট পড়লো।
ওই সিমরা বাকি আছে না? তুমি না নাই তুমি
আর কেউ বাকি আছেন নিতে?
বাকি আছে আর কেউ?
শুনেন মেম্বার সাহেব, ফিরে তারিখ আমি নেক্সট টাইম কি কিনে দেবো বলেন তো? এর খালি কেন আমি তোমার দিয়ে দিচ্ছি, দাও।
দাও দাও সাবান দাও।
এখন মেম্বার সাহেব আর কি দিয়ে যায় বলেন তো? মাঝে মাঝে মানে কোন শুক্রবারে ফিক্স করে দিব না, প্রতি মাসে একবার দিয়ে দিব।
ওবায়দুল একটা নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে রাজু মিয়া,
তুমি ভালো
কি দিব বলেন তো?
সাবান দিবা।
ভালোবাসো আমাকে,
না, আমি যে কাজগুলো করি অন্য অন্য কাজগুলো দেখেন যে মানুষকে যাই করি হেল্প করি যাই করি,
তুমি আমাকে ভালোবাসে যা দেবে তাই আমরা নেব। হ্যাঁ, উদ্যোগ নিলে
ঠিক আছে, এগুলো কি ভালো লাগে না খারাপ লাগে বলেন?
ভালো লাগে তোমার অনেক গুণ, আমরা তো প্রশংসা করি তোমার।
ধন্যবাদ।
আর বিশেষ করে তুমি মাদ্রাসা মসজিদের দিক তোমার খেয়াল আছে।
শুনেন, আমরা মানুষের জন্য মানুষ। আজকে মরে গেলে কালকে বলবে যে ছেলেটা কত খারাপ ছিল। যদি ভালো কাজ করি অবশ্যই বলবে লোক।
আগের দিন সাবান দিয়েছিল, আগের দিন সাবান দিয়েছিল রাজু ওখানে আমাকে।
এই ওই দুজনে
তার মানে যে মাদ্রাসায় সাহায্য করতেছে, মসজিদে করতেছে, এর চেয়ে ভালো মানুষ কিনা।
বড় ভাই ব্যবসা কি করেন?
ব্যবসা আমাকে অন্য অন্য ব্যবসা আছে আরো।